গাইস, কেমন হবে যদি গেলে না তাদের আইডিতে না বলে বিবেস দিয়ে দেয়? বিবেস ফ্রি ফায়ার গেমের মোস্ট রেয়ার একটা আইটেম। ফ্রি ফায়ার গেমে এমন কিছু ঘটনা ঘটেছে ইউটিউবারদেরকে না বলে বিবেস দিয়ে দেয়, কিন্তু এরপর তাদের রিঅ্যাকশন যা ছিল দেখার মতো। আর কিছু কিছু ইউটিউবার বিবেস পেয়ে কেন্দ্রে পর্যন্ত দেয়।
আমি কানতে পারতাছি না, আমার বিবেদ রেখাম রে, আমি আর।
আজকের ভিডিওতে আমরা ফ্রি ফায়ার গেমের ইউটিউবারদের রিঅ্যাকশন খুঁজে বের করব যখন তারা প্রথম বিবেস পায়। আসেন নাম্বার টেন। নাম্বার টেনে যে ইউটিউবারটি আসে তিনি হচ্ছে জ্ঞান গেমিং। জ্ঞান গেমিং একদিন লাইভ স্ট্রিম করতেছিল, হঠাৎ করে দেখতে পাচ্ছে তার আইডিতে বিবেস শো করতেছে। এটা দেখার পর তো সে বিশ্বাসই করতে পারতেছে না। কেউ যদি বিবেস পায় জানানো হয়, তো জ্ঞান ভাইয়ের ক্ষেত্রে ঘটে অন্যটা।
ओ भाई भी बैच कब आ गए ब्रो? अबे कोई सपना वपना नहीं देख रहा ना भाई यार। भी बैच भी सही में मेरे पास भी बैच। हाँ
Nine eight.
अरे बाप रे, अरे बाबा, अरे रैंक मैच लग रहा है, अरे रैंक मैच लग रहा है। अबे साले तुम लोग चैट में बोला भी नहीं, भूत नहीं भी बैच लग गया मेरा। काम करे दम का दुश्मन है आज का भाई यार, सही बता रहा हूं, भला नहीं होगा तुम लोगों को भाई यार, सच में आए सच में।
গ্যারেনার তরফ থেকে একটা আনএক্সপেক্টেড গিফট ছিল, যেটা জ্ঞান গেমিং সারপ্রাইজ হয়ে যায়। আসেন নাম্বার নাইন। নাম্বার নাইনে যে ইউটিউবারটি আসে লিউডিস গেমিং। লিউডিস গেমিং হচ্ছে একজন বাংলাদেশের ফ্রি ফায়ার ইউটিউবার। আজ থেকে চার থেকে পাঁচ বছর আগে লিউডিস গেমিং ও তার আইডিতে বিবেস পায়, কিন্তু তখন তার রিঅ্যাকশনটা ছিল দেখার মতো।
গেমের মধ্যে আমার সম্মানই হইব অন্যরকম, যেই গ্রুপে যাব ওই গ্রুপে বিগ ফ্যান টিক ফ্যান কইব। দেখতে পারতাছো আমার আইডির মধ্যে কিন্তু বিবেজ আছে। ছোট আইডি থেকে কিন্তু এতদিন গেম খেলি নাই, কিন্তু এখন আমি সারাদিনই গেম খেলবো, কারণ আমার আইডিতে বিবেজ আছে। যেই গ্রুপে যাবো ওই গ্রুপেই সম্মান পামু। পোলাপাইনের গ্রুপে গেলে আমার ফ্যান রিকোয়েস্ট দিয়া বিগ ফ্যান বিগ ফ্যান কে চিল্লা চিল্লি শুরু করে দিব। দাঁড়াও, এখন আমি তোমাদের কয়েকটা প্রমাণ দিতাছি। আমি এখন সোলো আছি, দেখো আমার এখনই কেমনি ইনভাইট শুরু করে দেয়। এই তো একজন ইনভাইট দিছে, ওর গ্রুপে যাই।
ওরে ভিভেস দালাল আইছে, দালাল গ্রুপের মধ্যে দালাল আইছে।
তবে আনএক্সপেক্টেডলি সম্মানের বদলে পায় অসম্মান। বিবেস পাওয়ার পর তাকে তো সবাই দালাল বলে অভিহিত করেছে। ওয়েট ওয়েট গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ডায়মন্ড টপ আপ দিচ্ছে টপ আপ হান্ট ওয়েবসাইট। এখানে উইকলি মাত্র একশো পঞ্চাশ টাকা, মান্থলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। বাংলাদেশে এর থেকে কমে পাওয়া যায়। ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আসেন নাম্বার এইট। নাম্বার এইটে যে ইউটিউবারটি আসে বাংলাদেশ টপ ওয়ান। তোমরা তো জানো বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু বর্তমানে ফ্রি ফায়ারের মোস্ট পপুলার কন্টেন্ট ক্রিয়েটর। তখন তার রিঅ্যাকশনটা কেমন ছিল?
তখন এই যে একটা ছিল স্যান্ডেল, তো এটা ব্যাপার না, স্যান্ডেল আসুক করে দিয়ে মেবি গাড়ি না সস্তা বাংলা স্যান্ডেল দিছে। কিন্তু গাইস যখন আমার প্রোফাইলের দিকে তাকাই তখন একটা ভি রকমের যেন একটা কি দেখা যাচ্ছে, তো আর কি এটার মানুষ কি যেন বলে একটা ভি ব্যাজ না কি যেন একটা ব্যাজ বলে, তো আর কি ওই ব্যাজটা গাইস গাড়ি না কালকে আমাকে দিয়ে দিছে। তো কিন্তু গাইস ওইটাও বড় কথা নয়, বড় কথা হলো গাইস তোমার অনেক ভি ব্যাজটা পাওয়ার আগে আরও একটা কাহিনী ঘটে, যখন আর কি কালকে রাত এগারোটার দিকে এই ভি ব্যাজটা আমাকে দেয়, কিন্তু এই ভি ব্যাজটা পাওয়া নিয়ে একটা কাহিনী ঘটে। ওটা গাইস আমি গেমের ভিতরে ঢুকছিলাম গাইস দশটার দিকে, ঢুকে এমনি কাস্টম টাস্টম খেলতেছিলাম, হুট করে গাইস ওয়ার্ল্ডে একটা মেসেজ আসে, ওই মেসেজের গ্রুপে যখন ঢুকি মানে টিম ইনভাইটের ঢুকার পরে গাইস হুট করে কাহিনী ঘটে কি, ও আর কি বলতেছে বিগ ফ্যান বিগ ফ্যান, মানে নর্মাল নর্মাল প্লেয়ার ওরাও বলতেছে বিগ ফ্যান বিগ ফ্যান। আমি ভাবি যে এরা কিভাবে চিনতে পারতেছে, মানে অ্যাডাম ট্যাডাম নিয়ে বসে আছে, এরা বলতেছে ছোট বাচ্চা, এরা বলতেছে ভাই আমাকে অলক গিফট করো, আমাকে অলক গিফট করো। আমি বলবো যে আমার কাছে চার ডায়মন্ড আছে, আমি কিভাবে অলক দিব? যখনই এটা বলতে যাই আর ওর প্রোফাইলের দিকে আমি ভালো করে তাকাই, তখনই গাইস দেখি আমার নামের মধ্যে ভি রকমের যেন কি একটা দেখা যাচ্ছে যাচ্ছে গাইস। একবারে সত্য ঘটনা। যখনই দেখি ভি রকমের ব্যাচ, তখন ভাই কি আমি ভুললি সারপ্রাইজ। সাথে সাথে গাইস প্রোফাইলে ক্লিক করি, দেখি বিব্যাচ। সাথে সাথে গাইস গেম রিস্টার্ট করে আইসা দেখি গাইস আমি সত্যি সত্যি বিব্যাচ পাই গেছি।
আর বুঝতেই পারতেছো তোমরা, এখানে তাকে না জানিয়ে বিবেস দিয়ে দিই, আমাদের রাত বা টোটালি সারপ্রাইজ হয়ে যায়। সাবস্ক্রাইবার তাকে বলে যে তার কাছে বিবেস আছে, সে ছিল তখন টোটালি সারপ্রাইজ। আসেন নাম্বার সেভেন। আজিম গেমিং ও বর্তমান সময়ে মোস্ট পপুলার কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে একজন তিনি। তার আগে তো Garena Free Fire থেকে তিন চার বছর আগে হঠাৎ করে বিবেস দিয়ে দেয়। ফ্রি ফায়ারে বিবেস পাওয়ার স্বপ্ন থাকে না এমন মানুষ পাওয়া যাবে না। আজিম গেমিং এর রিঅ্যাকশন কেমন ছিল বিবেস পাওয়ার পর দেখে নাও তোমরা।
ও মাই গড গাইস, বিবেক দিয়া দিছে ভাই। তোমাকে আজিম ভাইরে তোমার এখন জানাই দিব ভাই, দাঁড়াও একটা সেকেন্ড। তোমাকে আজিম ভাই গোসল করতে গেছে ভাই, আমি এখন ডাকতেছি, দাঁড়াও। বিবেক দিয়া দিছে গাইস, বিবেক কিরে বিবেক দিয়া দিছে, বিবেক দিয়া দিছে, বিবেক ভাই দেখো গোসল করতেছে ভাই, দেখো বিবেক দিয়া দিছে, খুশি না গোসল গেরানাতে বিবেক দিয়া দিছে, গোসল করতে দিবি না, গোসল করতে বিবেক দিয়া দিছে।
আমি তো দেখতেছি মাত্র গেমে ঢুকছি।
আইডিতে বিবে যায় পড়ছে ভাই সাব, সেরা সেরা।
ভাই এরা দুজন তো খুব সুন্দর অ্যাক্টিং করতে পারে, তবে বিবেস পাবে হয়তো তারা আগে থেকেই জানতো। ওকে, আসেন নাম্বার ফাইভ। নাম্বার ফাইভে যে ইউটিউবারটা আছে ময়নার মা। ময়নার মা হচ্ছে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির একজন গার্লস কন্টেন্ট ক্রিয়েটর। তার তো গেরানা একবার হঠাৎ করে বিবেস দিয়ে দিই, তার রিয়েকশনটা ছিল দেখার মতো। সে জানতোই না যে সে বিবেস পাবে।
দিন, বাট হঠাৎ করে আইডিতে ভিভেজ কেমনে? কি সত্যি ভাই, আমি কি সত্যি দেখতেছি নাকি আমি আমি স্বপ্ন দেখতেছি? কেউ আমার গায়ে পানি ঢালো, পানি ঢালো ভাই প্লিজ। আমার তো ভাই,
বিবেজ আসলো কেমনে তোমার আইডি?
আমার আইডিতে ভিভেজ দেখতেছো তুমি?
হো
ভাই ভাই সত্যি আমার আইডিতে ভিভেজ আইছে।
নাই কেউ মুরুক চুরুকের আইডি।
আমার মতো বটের কাছে ভিভেজ থাকলে আমার মতো প্রো প্লেয়ারের কাছে ভিভেজ থাকবে না? হ্যাঁ আসছে। তোমারে ভাইরা লল দিবে।
আর আমাদের ইজ্জত রইল।
আমার নাম কি দেখছো? ময়নার মার সাথে একটা ভিভেজ এখন চলে আসছে। সবাই তো এসে ইমোজি দিবে, হার্ট ইমোজি দিবে, লাভ ইমোজি দিবে, ঠিক আছে ভাই? হোয়াট আল্লাহ, এটা কি ভাই, এটা কি দেখতেছি আমি? গড ভাই, সিরিয়াসলি, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি।
তবে হ্যাঁ, ময়নার মার রিয়েকশনটা ভালো ছিল। কেউ বিবেস পেলে এমনিতেই তার রিয়েকশন ভালো হয়ে যায়। সেম ময়নার মার ক্ষেত্রে এমনটা হয়েছে এবং তিনি ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর ফ্রি ফায়ার। আসেন নাম্বার ফোর। নাম্বার ফোর যে ইউটিউবারটা আসে আমাদের ফাইট টু কিল ভাই। ফাইট টু কিল ভাইয়ের রিয়েকশন দেখার পরে আমি হাসবো নাকি কাঁদবো চিন্তিত হয়ে গেছিলাম। বিবেস পাওয়ার পর শাকিল ভাইয়ের সাথে এমন কিছু ঘটনা ঘটে এটা ছিল টোটালি আনএক্সপেক্টেড। শাকিল ভাইয়ের বিবেস রিয়েকশন দেখলে তোমরা অবাক হয়ে যাবে। শাকিল ভাই এমন অ্যাক্টিং করতে পারে পুরোপুরি সিনেমাকে হার মানাবে। যদি তুমি রিয়েকশনটা না দেখো তাহলে বড়সড় ভুল করবা।
সিরিয়াসলি ভাই, এত পরিমাণ কষ্ট হচ্ছে ভাই, আমার এত পরিমাণ কষ্ট হচ্ছে, আমার আর বলার ভাষা একটুখানি নাই। মানে আমি কিভাবে যে তোমাদের বোঝাবো সিরিয়াসলি আমি মানে কিছুই বলতে পারছি না, আমি কিছুই বলতে পারছি না। আমার কান্না চাপতেছে, তারপর আমি কানতে পারতেছি না, আমার বিভেদ রেখা।
মজা হচ্ছে এইখানে বিবেস নিয়ে যখন শাকিল ভাই গ্রুপের মধ্যে যায় তখন ঘটে অন্য কিছু।
একটা দিলে একটা নিয়ে চেনেন না।
আরে ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই যে আপু।
এই ভাই কি বট মট অ্যাড দিছেন? হ্যাঁ আরে ভাই রিমন ভাই এটা বট দিবা চালা বট আইছে।
আর ফিজা রিমন ভাই আছে তো? কে করতে হবে তো, র‍্যাংক পুশ করতে হবে ফিজা।
তোমরা কাকে কি বলতেছো?
এই ফিজা আপু, আরে রিমন ভাই আপু।
ফিজা আরে রিমন আসবে না।
তুমি কাকে কি বলতেছো? বি ব্যাচ প্লেয়ার কি এইভাবে কেউ ই করে?
আরে ভাই বি ব্যাচ হইলে কি সে ভালো খেলে?
আরে আপু আপনারা খেলেন, আপু আপনারা খেলেন, বুঝছেন, আপনারা খেলেন, বুঝছেন।
এ তো বট, আমি খেলা
আমার আসলে আপনার গ্রুপে ইনভাইট দেওয়া এখন ঠিক হয় নাই।
আরে না ভাই।
আর শাকিল ভাই পুরোপুরি হতাশ হয়ে যায়, বিবেস নিয়েও তাকে অপমানিত হতে হইলো। শাকিল ভাইয়ের রিঅ্যাকশন দেখার পর আমি চিন্তা পড়ে গেছিলাম আমি হাসবো নাকি কাঁদবো। তো আসে নাম্বার থ্রি। নাম্বার থ্রিতে যে ইউটিউবারটি আসে it's me Neha. তিনি হচ্ছে আমাদের পুরু রুবেল ভাইয়ের বউ। পুরু রুবেল ভাইয়ের আইডিতে তো বিবেস আছে, পরবর্তীতে it's me Neha আবার বিবেস পাই। বিবেস পাওয়ার পরে নেহাপুর রিঅ্যাকশন কেমন ছিল?
মাত্র ইউটিউবার যার বিবেস পাইতে এত এত লেট হইছে, তো যাক অবশেষে পাইছি তো। আর এখন কি হইলো, পসাবারে ইনভাইট দিল।
নেহা শোনো, আমি তোমারে যেই কথাটা কই,
এ এমনি তো কোনো সময় অ্যাড দেয় না, এখন বিবেস পাইছি তার লাগে অ্যাড দিতেছে। এই যে আবার অ্যাড দিছে দি তো।
কি হইছে? গ্রুপ থেকে তুমি আমার কিক মারলা কে?
আমার নামের পাশে কি কোনো কিছু পরিবর্তন দেখতে পারতাছো?
কি পরিবর্তন দেখতাম? নাম তো নামের জায়গায় আছে, নাম তো ঠিকই আছে, তাহলে এই জায়গায় পরিবর্তনের কি আছে?
আরে পসাবারে আমার নামের পাশে দেও বিবেস আছে, আমি কতক্ষণ ধরে তোমার এইটা দেখাবার চেষ্টা করতেছি।
তো গাইস তোমরা তো এখানে নেহাপুর রিঅ্যাকশনটা দেখতেই পারলে। আসে নাম্বার টু। নাম্বার টু তে যে ইউটিউবারটি আসে সেটা হচ্ছে আনগ্রাজুয়েট গেমার। ফ্রি ফায়ার গেমে মোস্ট আনএক্সপেক্টেড বিবে যে ইউটিউবার পায় তিনি হচ্ছে আনগ্রাজুয়েট গেমার। গ্যারেনা ফ্রি ফায়ারে একবার বিয়ারে ইভেন্টের মধ্যে লাইভ স্ট্রিম হচ্ছিল, সেটা হচ্ছিল শুধুমাত্র বিবেস ইউটিউবারদের মধ্যে। তখন দেখা যায় শুধুমাত্র ইউজে আয়ুষ বাদে সকলের আইডিতে বিবেস ছিল। গ্যারেনা তাকে চ্যালেঞ্জ দেই বিয়া করতে বলে তার আইডিতে বিবেস দিয়ে দেবে, বাট এরপর যা হলো,
आ गया भाई, ओए वीवेज आ गया, बूया करते ही बूया करते ही वीवेज ओपी भाई साहब ओपी लगा इसमें मचा दो।
এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল, জানতো না ইউজে আয়ুষ হঠাৎ করে বিবেস পাবে। আসেন নাম্বার ওয়ান। নাম্বার ওয়ানে যে ইউটিউবারটি আসে ইন্ডিয়ান একজন ইউটিউবার আরজে গেমার। আরজে গেমার মোটামুটি ইন্ডিয়ার পপুলার একজন ইউটিউবার। তো তার আগে তো গ্যারেনা ফ্রি ফায়ার একবার না জানিয়ে দিয়ে দেয় বিবেস, কিন্তু তার রিঅ্যাকশন দেখে তোমরা অবাক হয়ে যাবা।
गाइस देखो, ये देखो।
বাই the way RJ গেমারের রিঅ্যাকশনটা ছিল দেখার মতো। হঠাৎ করে এমন বিবেস তোমাদের আইডিতে অ্যাড হলে তোমাদের রিঅ্যাকশন কেমন হতো? উল ইউটিউবারদের রিঅ্যাকশন তোমরা খুঁজে পাবা না, যেমন ইটস কাবু বাই মিস্টার ট্রিপল আর অথবা আমার কথাই বলো, আমরা যখন বিবেস পাই তখন বিবেস তেমন রেয়ার ছিল না। প্রথমবার পাইছিলাম কাছে তেমন ইন্টারেস্ট লাগেনি, আর ধীরে ধীরে ওইটা রেয়ার হয়ে গেছে এখন।